HoneyTrap এর ভিডিও ধারণের সময় Gazipur এর চান্দনা চৌরাস্তায় নির্মমভাবে খুন করা হয় সাংবাদিক তুহিনকে। সকালে সংবাদ সম্মেলনে এমন তথ্য জানায় আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে এই হত্যা মামলায় এখন পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকারও করেছে অভিযুক্তরা। হত্যাকাণ্ডের পর থেকে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। মদতদাতাকে আইনের আওতায় আনার পাশাপাশি কঠোর বিচারের দাবি সংবাদকর্মীদের।
Gazipur এর চন্দ্রনা চৌরাস্তার মতো কর্মব্যস্ত ও লোক সমাগমে ভরপুর এলাকায় জনসমুখে সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। হানি ট্র্যাপের ভিডিও ধারণই কাল হয় তুহিনের জন্য। ঘটনার প্রায় তিরিশ ঘণ্টা পর পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে হত্যা মামলার আসামি কেটু মিজান ও তার স্ত্রী গোলাপি সহ স্বাধীন, আলামিন, ফয়সাল হোসেন, সুমন এবং শাহজালালকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। সিসি ক্যামেরার ফুটেজে চিহ্নিত আরেক আসামি আরমানকে গ্রেপ্তারে অভিযান চলছে। জিজ্ঞাসাবাদে হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছে তারা।
টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে HoneyTrap করা হচ্ছে, গোলাপির যে সহচর আরও ছয় সাতজন চাপাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে।
এই ঘটনার সাথে জড়িত স্বাধীন অন্যতম আসামি এবং আমরা আমরা ভিডিও ফুটেজ, ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে।
সম্প্রতি চন্দ্রনা চৌরাস্তা ও আশেপাশের এলাকায় চুরি, ছিনতাইসহ সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে গেছে। অভিযোগ আছে, এসব বন্ধে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন। সাংবাদিক তুহিন হত্যার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি সংবাদকর্মীদের।
তারা মনে করে যে তারা যে কোনো কাজ করে পার পেয়ে যাবে। এই পার পেয়ে যাওয়ার পিছনে যারা মদতদাতা, তাদেরকেও প্রশাসনের আইনের আওতায় আনতে হবে।
এটা অত্যন্ত বর্বর একটি ঘটনা। সাংবাদিকতার ইতিহাসে, সংবাদপত্রের ইতিহাসে এই ধরনের একটি কলঙ্কজনক অধ্যায় আমি মনে করি।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের তৎপরতা অব্যাহত রাখার দাবি স্থানীয়দের। D B C news desk.